মিডিয়া এবং হচ্ছে সকল সাংবাদিক কর্মীকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে আমাদের কলেজে একটা হচ্ছে নারকীয় ঘটনা ঘটে গেছে। অথচ আজকের অরাজকতার পিছনে যারা আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু হিতে বিপরীত হয়েছে, তার ব্যাখ্যা আমাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে দিতে হবে। ঘটনার সূত্রপাত এবং অরাজকতার পিছনে যারা ছিল তাদের এ দায়ভার এড়ানোর কোনো সুযোগ নাই। আমরা মোল্লা মাহবুবুর রহমান কলেজ এবং বাকি 19টা কলেজের নাম আমাদের কাছে এসেছে, তাদের থেকে আমরা শুনেছি এবং হচ্ছে বৃহস্পতিবার ও শুক্রবার তাদের প্রেস বিজ্ঞপ্তিগুলো থেকে যতটুকু জেনেছি যে ন্যাশনাল মেডিকেলে তাদের উপর তাদের যে দাবি, সোহরাওয়ার্দী কলেজের ছাত্র দল এবং হচ্ছে কবি নজরুলের ছাত্র দলের কিছু ছেলেপেলে হামলা চালিয়েছেন এবং তারই প্রেক্ষাপটে তারা হচ্ছে বৃহস্পতিবার থেকে একটা উত্তেজনা পরিবেশ তৈরি করেছে। আমাদের কলেজের ছাত্র দলের সাধারণ সম্পাদক এবং বাকি ক্যাম্পাসের অনেকেই তারা হচ্ছে আমাদের বলেছে এবং আমাদের কলেজ প্রশাসন অর্থাৎ আমাদের প্রিন্সিপাল নিজেও বলেছে যে তারা এর সমাধান করেছেন। অথচ এরকম একটা ভুল তথ্য দিয়ে আজকে আমাদের কলেজকে তারা হচ্ছে নরকীয় হত্যা যজ্ঞের মতো একটা অবস্থায় পরিবেশ তৈরি করেছে। প্রিন্সিপালের ম্যামের বিবৃতি পাওয়ার তথ্য মোতাবেক তারা বলেছে আজকে ডক্টর মাহবুবুর রহমান কলেজে আমাদের কলেজের কোনো শিক্ষার্থী যায় নাই। যদি কেউ যেয়ে থাকে এর দায়ভার সোহরাওয়ার্দী কলেজের প্রশাসন, প্রিন্সিপাল এবং কোনো সাধারণ শিক্ষার্থী নেবে না। আজকে রাত 10টার মধ্যে সোহরাওয়ার্দী কলেজের প্রশাসন অর্থাৎ প্রিন্সিপাল, অফিসার্স কাউন্সিল থেকে শুরু করে সবাইকে মোল্লা মাহবুবুর রহমান কলেজ এবং এর সাথে যে 19টা কলেজ ছিল তাদের সকল প্রিন্সিপাল এবং প্রশাসনের মধ্যে আজকে রাত 10টার মধ্যে আমাদেরকে একটা হচ্ছে এ সুস্থ সমাধানের পথ দেখাইতে হবে এবং সেই আপনার হচ্ছে সমাধানের যে বৈঠকটা হবে ওখানে আমাদের সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে অর্থাৎ 6 সদস্যের একটা শিক্ষক প্রতিনিধি টিম থাকবে এবং সোহরাওয়ার্দী কলেজের 5 জন সাধারণ শিক্ষার্থী প্রতিনিধি থাকবে। সেই সাথে যেহেতু আমাদের কবি নজরুলের ভাইরা আমাদের সাথে একতা পোষণ করছে, তাদেরকেও সাধারণ হয়ে রাখতে হবে। এবং ইউসিবি নামে মোল্লা মাহবুবুর রহমান কলেজ ও তার সাথে জড়িত যে 19টি কলেজ ছিল তাদের ইউসিবি নামে একটা সংগঠন আছে। আমরা যতদূর জেনেছি এই সংগঠনের নেতৃত্বে আজকে সোহরাওয়ার্দী কলেজে হামলা হয়েছে। অনার্স প্রথম বর্ষ এবং চতুর্থ বর্ষের এক্সাম ছিল, তাদের এক্সামের উপর হামলা হয়েছে, তাদের ফাইলপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে এবং সোহরাওয়ার্দী কলেজের প্রতিষ্ঠানিক যত ডকুমেন্ট ছিল, সাধারণ শিক্ষার্থীদের যত আপনার কাগজ ছিল, অর্থাৎ সার্টিফিকেট থেকে শুরু করে প্রবেশপত্র এবং মার্কশিট যা ছিল, তার 24 ঘন্টার মধ্যে আমাদের রাষ্ট্র প্রশাসন, কলেজ প্রশাসন সবাইকে নিশ্চিত করতে হবে 24 ঘন্টার মধ্যে আমাদের ঠিক অরিজিনাল যে ডকুমেন্ট, এই ডকুমেন্ট দিতে হবে। এবং ইউসিবির প্রতিনিধি সহ আজকের এই অস্থিতিশীল এবং হচ্ছে ছাত্রলীগের মতো কর্মকাণ্ডে যারা লিপ্ত ছিল তাদেরকে 24 ঘন্টার মধ্যে ক্ষমা প্রকাশ করতে হবে এবং তাদের সবাইকে এর জন্য এই ক্ষতি কলেজের আমরা যেটা দেখেছি, কলেজে প্রায় হচ্ছে 10 কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে। এই 10 কোটি টাকার উপরে যেটা আছে পুরোটাই তাদেরকে দিতে হবে। এবং মোল্লা মাহবুবুর রহমান কলেজের অধ্যক্ষ, তাদের প্রশাসনিক বডি থেকে শুরু করে বাকি 19 কলেজের যে প্রশাসনিক বডি আছে তাদের প্রত্যেককে সোহরাওয়ার্দী কলেজে আসতে হবে এবং হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের সাধারণ শিক্ষার্থী এবং প্রশাসনের কাছে ক্ষমা চাইতে হবে। যদি তারা ক্ষমা না চায় এবং আজকে রাতের মধ্যে আমাদের স্পষ্ট একটা সমাধানের রোড ম্যাপ দিতে না পারে, তাহলে আগামীকাল সোহরাওয়ার্দী কলেজে বিক্ষোভ সমাবেশ হবে 10টায় এবং এই 10টার পর থেকে সোহরাওয়ার্দী কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে। সোহরাওয়ার্দী কলেজকে আমরা আমাদের দফায় আরেকটা উল্লেখ করেছি, এই হত্যাযজ্ঞ এবং হামলা, অর্থাৎ হত্যা বললাম এই জন্য যে আপনার হচ্ছে ন্যাশনালের যে তাদের যে দাবি, যে অভিজিৎ যে হত্যা হয়েছে তাদের যে দাবি, এটা এই জায়গায় আমাদের সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুলের ছাত্রদল তাদের যে ভাষ্যমতে তাদের বিবৃতিমধ্যে ছাত্রদল ছিল, এই ছাত্রদল কেন জড়ালো তার স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে সাধারণ শিক্ষার্থীদের কাছে।
এবং সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে।
যদি ছাত্রদলের এই জায়গায় যদি তারা হচ্ছে ভিডিও ফুটেজ এবং আপনার হচ্ছে পিক দেখে ব্যবস্থা 24 ঘন্টার মধ্যে সাংগঠনিক ব্যবস্থা না নয়, তাহলে সোহরাওয়ার্দী কলেজ সাধারণ শিক্ষার্থী ছাত্রদলকে হচ্ছে অবাঞ্ছিত ঘোষণা করবে। সেই সাথে এর পিছনে যারা যারা ছিল তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় যদি আনা না হয় তাহলে পুরা বাংলা, অর্থাৎ আমাদের যে একটা অন্যতম প্রতিষ্ঠান, এ জায়গায় আমরা 7 কলেজের প্রতি 7 কলেজ মিলে এবং ঢাকা ইউনিভার্সিটির সবার সাথে মিলে পুরা বাংলাদেশে আমরা হচ্ছে তাদের হচ্ছে শাস্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পুরা বাংলাদেশে দেব। এবং আমি বলবো অতি শীঘ্রই আমাদের এই দফা দাবিগুলো তারা যেন হচ্ছে রাখে এবং রাত 12টার মধ্যে প্রিন্সিপালের পক্ষ থেকে আমাদের স্পষ্ট বিবৃতি দিতে হবে যে আগামীকাল সোহরাওয়ার্দী কলেজের সকল সাধারণ শিক্ষার্থী থাকবে এবং রাত 12টার মধ্যে তারা বাকি 19টা কলেজের প্রতিনিধি অর্থাৎ তাদের হচ্ছে প্রশাসনিক গভর্নমেন্ট বডির সাথে কি যোগাযোগ করলো তার বিস্তারিত তুলে ধরতে হবে। যদি তুলে ধরতে না পারে তাহলে সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপালকে আমরা এই কলেজে আর ঢুকতে দেব না। আমাদের এই কলেজের দায়ভার পুরা প্রশাসনকে নিতে হবে। যদি প্রশাসন সুস্থ তদন্ত আগামী 24 ঘন্টার মধ্যে না দেয় তাহলে সোহরাওয়ার্দী কলেজের সোহরাওয়ার্দী কলেজের সকলকে, সকল প্রশাসনকে এর আইনের আওতায় এনে সুস্থতা আপনার হচ্ছে তদন্ত করতে হবে। তো আমি হচ্ছে আমাদের ক্ষতিপূরণ যে হয়েছে তার উল্লেখযোগ্য কিছু ক্ষতিপূরণ উল্লেখ করার জন্য শাহরিয়ার ফাহিমকে অনুরোধ করতেছি।
আমাদের কলেজের যে পরিমাণ ক্ষতি হয়েছে আমাদের মোটামুটি সবাই জেনেছেন, আমাদের বলেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে একটি অ্যাম্বুলেন্স ছিল, একাধিক প্রাইভেট কার ছিল, পেছনে আমাদের আছে। পুরো ক্যাম্পাসের প্রত্যেকটা সিট বেঞ্চ, ব্ল্যাক মানে হোয়াইট বোর্ড, সাথে ফ্যান যা ছিল মোটামুটি একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। সাথে সার্টিফিকেট যেগুলো ছিল আমাদের, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ অন্যতম একটি সেরা কলেজ হচ্ছে আমাদের সোহরাওয়ার্দী কলেজ। আর এই সোহরাওয়ার্দী কলেজে অলরেডি প্রথম বর্ষের আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। ঠিক এই সময় যে সময়টাতে পরীক্ষা শুরু হয়েছে ঠিক সে সময় তারা হামলা করেছে। হামলার সাথে সাথে তারা কি করেছে, সাধারণ শিক্ষার্থী যারা ছিল প্রথম বর্ষের, আমাদের একটা নিয়ম হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কবি নজরুলের স্টুডেন্টরা আসবে সোহরাওয়ার্দীতে, সোহরাওয়ার্দীর স্টুডেন্ট হবে কবি নজরুলে যাবে। এরই ধারাবাহিকতা তারা আসছে এবং আমাদের সাথে পরীক্ষা দিচ্ছে এবং সুশৃঙ্খলভাবে পরীক্ষা হচ্ছিল। এই সুশৃঙ্খল পরিবেশে পরীক্ষার সময় দেখা গিয়েছে তারা ঢুকে তাদের খাতাগুলো ছিঁড়ে নিয়ে আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে। সাথে তাদের যে সার্টিফিকেট ছিল সেটাকে পুড়িয়ে ফেলা হয়েছে, প্রবেশপত্র ছিল সেটাকে পুড়িয়ে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে এবং পুড়িয়ে ফেলা হয়েছে। আপনি একটা দেখবেন যে এখানে বেশ কিছু শিক্ষার্থী অনেক দূর থেকে, আমাদের আবাসন ব্যবস্থা থাকে না, যেহেতু কবি নজরুলও নেই, আমাদের সোহরাওয়ার্দী কলেজেরও নেই, তাই অনেক স্টুডেন্ট বাইক নিয়ে এসেছিল। আমাদের সেই বাইক প্রায় অনেক বাইক আমাদের এখানে ভাঙচুর করে তারা মানে একটা ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। আমাদের পুরো ক্যাম্পাসের যদি চিত্র দেখেন, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান এখন মনে হয় না, কিছুক্ষণ আগে তো 12টার আগে মনে হচ্ছিল শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এখন মনে হয়েছে আজকে ফিলিস্তিনের একটা অবস্থা, ফিলিস্তিনের একটা ভবন মনে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই জায়গা থেকে শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের থেকে এই জায়গা থেকে জানাতে চাই, যারা এই সাথে জড়িত ছিল তারা সকলকে আইনের আওতায় এনে আমরা একটি কথা স্পষ্ট জানাতে চাই, যারা শিক্ষার পরিবেশকে নষ্ট করে, যারা শিক্ষার পরিবেশকে নষ্ট করেছে তারা কেউই আমরা যে অবস্থানে গিয়েছে, আমাদের যে অবস্থা বর্তমানে আসছে, এটা যারা এর এই কাজের সাথে জড়িত ছিল, আমরা সাধারণ শিক্ষার্থী কবি নজরুল আমাদের এই ধ্বংসস্তূপের অবস্থা দেখে তারা আমাদের সাথে একতা পোষণ করেছে।
পুরো। এবং আমরা ইতিমধ্যে জেনেছি অন্যান্য 7 কলেজ যারা রয়েছে তারা আরো যে 5টি কলেজ রয়েছে, বদরুন্নেসা, তারপর ঢাকা কলেজ, ইডেন কলেজ, তারপরে আছে বাংলা কলেজ, তিতুমীর কলেজ, সবাই আমাদের সাথে একতা পোষণ করেছে। আমরা আগামীতে যে কর্মসূচি দিব, এই কর্মসূচিতে তারা আমাদের সাথে একত্র হিসেবে গ্রুপ থাকবেন। আমরা আরো প্রত্যাশা করছি, শুধু 7 কলেজ নয়, 7 কলেজের বাইরে যারা যে স্টুডেন্ট আছে, শিক্ষার্থীরা এই একটা নাম করা কলেজে এসে ধ্বংসস্তূপে পরিণত করেছে, তারা কখনো ছাত্র হতে পারে না। তারা নিশ্চিতভাবে আমি বলতে পারি তারা হচ্ছে সন্ত্রাসীদের দোসর, তারা ফ্যাসিবাদের দোসর। আমরা অবিলম্বে প্রশাসনকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমরা তথ্যটা পৌঁছাতে চাই। আগামী 48 ঘন্টার ভিতরে এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন এইরকম শিক্ষা প্রতিষ্ঠানে দ্বিতীয়বার এই নজির যেন তারা না রাখতে পারে। প্রতিটা ছাপ আমাদের এই ক্যাম্পাসটা হচ্ছে সবুজের লাল ইটের বাতিঘর, সবুজের ভূমি। আমাদের এই পুরো ক্যাম্পাসটা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুঃখের সাথে জানাতে হয়, এইরকম যারা করেছে তাদের অনতিবিলম্বে আগামী 24 ঘন্টার ভিতরে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এবং সাথে এটা যুক্ত করতে চাই যে 19টি কলেজের নাম এসেছে, প্রথম যারা লিড দিয়েছে অর্থাৎ ডক্টর মাহবুবুল্লাহ কলেজ, তাদেরকে।